আর কিছুক্ষণ পর তোমাদের অঙ্ক পরীক্ষা। আর এই অঙ্ক পরীক্ষায় কিভাবে পাশ করব, তুমি এখনো কোনো অঙ্কগুলো জানো না, কোনো অঙ্ক তুমি এখনো প্র্যাকটিস করোনি, তুমি অঙ্ক এখনো কিছুই করোনি, বইয়ে কোন অঙ্কগুলো আছে তুমি এখনো জানো না। কিন্তু এই ভিডিওটা তুমি যদি দেখতে পারো, এই ভিডিওটা তুমি যদি মন দিয়ে দেখতে পারো, তুমিও মাধ্যমিকে অঙ্ক বিষয় 60 নম্বর পাবে 100% গ্যারান্টি। শুধু আমার কথাগুলো, যে কথাগুলো বলবো এই কথাগুলো তোমরা ভালো করে শুনতে হবে এবং মাথার মধ্যে ভালো করে গুছিয়ে নিতে হবে। আর কি, আর যে অঙ্কগুলো বলবো সেই অঙ্কগুলো নিজের আয়ত্তের মধ্যে নিয়ে আসতে হবে, তাহলে তুমিও 60 পাবে গ্যারান্টি। আর যারা ভয় করছো স্যার আমরা অঙ্ক তো কিছুই জানি না, অঙ্ক এখনো করেইনি, তাহলে তোমরা এই ভিডিওটা দেখলে কোনো অঙ্ক করতে হবে না, কোনো কিছু করতে হবে না, তাও তুমি পাশ করবে। আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলো যদি কাজে করে আসতে পারো পরীক্ষার খাতায়, তাহলে তুমিও পাশ করে যাবে, গ্যারান্টি আমার। হ্যাঁ, এটা সেই ভিডিও, তোমার কোনো চাপ নেওয়ার দরকার নেই। যে কথাগুলো বলছি এই কথাগুলো শুনে তোমার নিজের আয়ত্তের মধ্যে তুমি নিয়ে আসবে, তাহলে তুমিও 60 পাবে, তুমিও পাশ করবে। তাহলে চলো বেশি কথা না বলে মূল ভিডিওয় যাওয়া যাক। তো বন্ধুরা, তোমাদের যে অঙ্কের প্রশ্ন, যে নাম্বার বিভাজনটা একটা ভালো করে দেখে নাও। যে এমসিকিউ, এই এমসিকিউ থাকবে তোমাদের ছটা, ছটার মধ্যে ছটাই করতে হবে। এরপর থাকবে শূন্যস্থান, শূন্যস্থান, শূন্যস্থান পূরণ, তোমাদের শূন্যস্থান পূরণ থাকবে ছটা, তার মধ্যে করতে হবে তোমার 5টা। এরপরে কি সত্য মিথ্যা, সত্য মিথ্যা, এই সত্য মিথ্যা তোমাদের ছটা থাকবে, করতে হবে কটা, 5টা। তাহলে এই হচ্ছে তোমাদের এমসিকিউ এসিকিউ এর ভাগ। আর কি এইগুলো থেকে করলেই তোমরা অনেক নাম্বার পেয়ে যেতে পারবে। এরপরে কি করবে তোমরা, যে তোমরা দেখছো এই যে এমসিকিউ, তাই তো, এই যে সত্য মিথ্যা, এই যে শূন্যস্থান, যে কি করবে, আমি এখন কিছুই অঙ্ক জানি না, কিন্তু কি করব, পাশের বন্ধুর খাতা দেখব, পাশের বন্ধু কি করছে সেটা দেখব। তুমি কিভাবে জানো যে পাশের বন্ধু তোমার মতন নয়, সে হয়তো কোনোদিনও বই পড়েনি, সেও আন্দাজে দিয়েছে। তাহলে আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো তুমি মন দিয়ে শুনলে তুমি এখানে অনেক নাম্বার পেতে পারবে। কি করবে, তোমাদের কেমন থাকে, A B C D, এইভাবে তোমাদের অপশন থাকে। তোমরা কি করবে? একটা কথা বলি, দীর্ঘ 10 বছরের প্রশ্ন তোমরা ঘেটে দেখো, এই বি আর সি, এই বি আর সি থেকেই প্রশ্ন আসে, বেশি উত্তর হয় বি আর সি থেকে। তার মানে কি, তুমি যদি সবগুলো বি এর টিক মারো কিংবা সবগুলো সি এর টিক মেরে দাও, তুমি কত নম্বর পাবে এখান থেকে? এখান থেকে 6-এর মধ্যে তুমি নিশ্চিতভাবে 2 থেকে 3 নম্বর এখানে পেয়ে যাবে। 2 থেকে 3 নম্বর তুমি পাবে, গ্যারান্টি, গ্যারান্টি দিচ্ছি তুমি পাবে। এরপর এই শূন্যস্থান পূরণ। স্যার শূন্যস্থান পূরণ আমি কিছুই জানি না। তুমি জানো না, আমি জানি। তুমি 26 নম্বর অধ্যায় যে রাশিবিজ্ঞান অধ্যায়টি আছে না, ওই অধ্যায়টা খোলো, খুলে দেখো ওখান থেকে 3টি শূন্যস্থান পূরণ আছে। 3টি, কয়টি রয়েছে? 3টি শূন্যস্থান পূরণ। ওই 3টি শূন্যস্থান পূরণ ভালো করে করে নাও, ভালো করে যদি করতে পারো ওখান থেকে তুমি 1 নম্বর পেয়ে যাবে। 5-এ তুমি 1 পেয়েছো, বেশি পাওয়ার দরকার নেই, 1 পেলে। এরপরে কি সত্য মিথ্যা। এই সত্য মিথ্যায় দুটো অপশন হয়, একটা হচ্ছে সত্য আর একটা হবে মিথ্যা। একটা সত্য একটা মিথ্যা। তোমাদের প্রশ্ন আছে কটা? 6টা। এবারে একটা কথা বলি, তোমরা 26 নম্বর অধ্যায় যাও, গিয়েছো, গিয়ে দেখো ওখানে দুটো সত্য মিথ্যা আছে, দুটোই সত্য মিথ্যা, দুটোই হবে মিথ্যা, দুটোই উত্তর কি হবে? মিথ্যা। সেই দুটো সত্য মিথ্যা তুমি মুখস্থ করে নাও। মুখস্থ হয়েছে? হয়েছে তো মুখস্থ? আরেকবার দেখে নাও, সত্য মিথ্যাগুলো মুখস্থ করে নাও। মুখস্থ করে নেওয়ার পরে তুমি কি করবে, ওখানে গিয়ে দেখবে হয় 5-এর দাগে না হলে 6-এর দাগে ওটা তোমার করতে হবে, এই দুটোর মধ্যে একটা আসবে। তাহলে 5 আর 6-এর ওখানে কি হচ্ছে, একটা তোমরা মিথ্যা মেরেছো, ধরলাম 5 ইয়ের দাগে পড়লো মিথ্যা, মিথ্যা, তাই তো? ভালো মিথ্যা, তার মানে স্যার আমি এখান থেকে 1 পেয়ে গেলাম। বাহ, তুমি 1 পেয়ে গেলে তো। এখান থেকে আরো 3 নম্বর কিভাবে পাবে দেখো, এবারে কি করবে, সবগুলো A B C D R F সবগুলো তুমি কি করবে, সবগুলো তুমি দেবে সত্য, সবগুলো কি করবে সত্য। তাহলে স্যার পরীক্ষায় তো বলে 5টা প্রশ্ন করতে, আপনি 6টা করলেন, কোনো চাপ নেই, 6টাই করে আসবে। তাহলে এখান থেকে হয়তো তুমি এই 1 আর সমস্ত সত্য মানলে, এর জন্য তুমি এখান থেকে পাবে 3 নম্বর, 3 আর এই 1 কত হলো 4, তুমি পেয়ে গেছো অলরেডি। তুমি কি কিছুই করেছো? শুধু একটা চ্যাপ্টারে 3টে এসএকিউ পড়লে, অর্থাৎ 3টে শূন্যস্থান পড়লে আর দুটো সত্য মিথ্যা, 5 নম্বর তোমরা মুখস্থ করেছো, 5টা প্রশ্ন মুখস্থ করেছো, তুমি কত পেলে? তুমি কত পেলে? 4 একে 5 আর 2 7 নম্বর তুমি পেয়ে গেলে।
তুমি 7 নম্বর পেয়েছো, কোনো কিছুই জানো না, কিন্তু তুমি পেলে কত? 7 নম্বর। এবারে স্যার আপনি কি জানেন না 7 নম্বরে আমরা পাশ করতে পারিনি? আমি সবই জানি, দাঁড়াও ওয়েট করো। এই প্রশ্ন এমনি এই ভিডিওটা তোমাদের করছি, এই ভিডিওটা দেখে গেলে তুমি পাশ করবে গ্যারান্টি। এরপরে কি আছে? উপপাদ্য, উপপাদ্য, এই উপপাদ্যে কি আছে? দুটো উপপাদ্য থাকবে, একটি করতে হবে। কত নম্বর? 5 নম্বর, তাই তো? স্যার এই উপপাদ্যগুলো কমন কি আসবে? কমন আমি আগেও বলেছি, এখনো ফের বলে দিচ্ছি। দেখো উপপাদ্য কটা করবে তুমি? 4টে উপপাদ্য করে যাবে। কটা? 4টে উপপাদ্য। কি করবে? 40, 41, 48 আর একটা করো 34। এই 4টে উপপাদ্য তুমি করে যাও, তুমি কমন পেয়ে যাবে গ্যারান্টি 100% এখান থেকে। হ্যাঁ, এই 41, 48 আর 34 এই তিনটে হচ্ছে মোস্টলি ইম্পর্টেন্ট, আর এটাও ইম্পর্টেন্ট আছে, এতটা ইম্পর্টেন্ট নয় এই তিনটের মতো। তাহলে এখান থেকে তুমি একটা 5 নম্বর পেয়ে যাচ্ছ। তাহলে কত হলো? 7 আর 5-এ কত হলো? 7 5 তোমার কত হলো? 12 নম্বর তুমি অলরেডি পেয়ে গেছো। তাহলে কোনো কিছুই করতে হয়নি, শুধু 4টে উপপাদ্য মুখস্থ করলে, এখানে দুটো প্রশ্ন মুখস্থ করলে তুমি 12 নম্বর পেলে। এরপরে কি আছে? চিত্র। এই চিত্র থেকে কি হবে? চিত্রটা স্যার আমাদের কি পড়বে? তোমাদের যে আঁকাটা থাকবে তো একটা 5 নম্বরে আঁকা থাকবে, এই আঁকাটা কি থাকবে? কিছু করবে না, পরিবৃত্ত। পরিবৃত্ত, পরিবৃত্ত কটা হবে? একটাই করবে তুমি, কত থাকবে? 5 নম্বর, 5। তাহলে 12 আর 5-এ কত হলো? 12 যোগ 5 হয়ে গেল কত? 17 নম্বর। অলরেডি তুমি 17 পেয়ে গেছো, আর কি দরকার? 17 তুমি কিছুই করনি। আঁকাটা কি করে পরিবৃত্ত হয়? পরিবৃত্ত বার করে প্রথম তিনটি আঁকা করবে, তিনটি আঁকা, প্রথম তিনটি আঁকা শিখবে, তার মধ্যে কমন পেয়ে যাবে গ্যারান্টি। প্রথম তিনটি করলে তুমি কত পাচ্ছ, আর তিনটি ভালো করে উপপাদ্য করলে তুমি পেয়ে গেছো 17। কিছুই ভাবে করনি, কিছুই জানো না, কিন্তু তুমি কত পেয়েছো? 17 পেয়ে গেছো। হ্যাঁ স্যার 17 তো পেলাম, আপনি বলছেন পাশ করে গেছি, কিভাবে পাশ করবো? আপনি কি জানেন না আমাদের পাশ তো 25-এ? সেটা তো জানি অবশ্যই। এরপরে কি করবে? কিছুই করতে হবে না। স্কুলে তোমরা প্রজেক্ট জমা দিয়েছো, স্কুলে নিশ্চয়ই প্রজেক্ট জমা দিয়েছো। সেই প্রজেক্টে তুমি কত নম্বর পাবে? প্রজেক্টে পাবে তুমি 10। হয়ে গেছে কত? দুইয়ের পিঠে 7, 27।
My dear students, তুমি অঙ্কে পাশ করে গেছো, এর থেকে খুশির খবর আর কি দেব? কিছুই করনি, কিন্তু তুমি কত পেয়ে গেছো? 27 পেয়ে গেছো। তো বন্ধুরা, এই ভিডিওটার কথা যেগুলো আমি বললাম সবগুলো মন দিয়ে শুনলে তোমরা 27 পেয়ে যাবে। আর অবশ্যই এই উপপাদ্যগুলো তোমার করতে হবে, সম্পদ্যগুলো তোমার করতে হবে। তাহলে এই ভিডিওটা ভালো করে একবার দেখলে ফের একবার দেখবে, দেখে এই ভিডিওটা কি বলতে চেয়েছি মাথায় মধ্যে ঢুকিয়ে নেবে। আর আমি বললাম এই ভিডিওটা দেখলে তোমরা 60 পাবে, অবশ্যই তুমি 60 পাবে। কেন তুমি 60 পাবে না? তোমার জন্য 60 পাওয়ার জন্য আমার অলরেডি 3টে ভিডিও আমি দিয়ে রেখেছি, একটা পাটিগণিত, একটা বীজগণিতের সাজেশান অলরেডি এখানে দেওয়া আছে। যাও এক্ষুনি যাও, গিয়ে আমার এই ভিডিওগুলো এক্ষুনি গিয়ে ভিজিট করে নাও। তাহলে এই ভিডিওগুলো এক্ষুনি ভিজিট করলে তুমি অঙ্কে 60 পেতে পারো, 100% গ্যারান্টি আমি দিয়ে দিলাম। তবে হ্যাঁ, আমি যে অঙ্কগুলো দিলাম তোমার সে অঙ্কগুলো তোমাকেই করতে হবে। 60 পেলাম বললে আমি বললাম তুমি 60 পাবে, তা তো না, অঙ্কগুলো তোমাকেই করতে হবে। তাহলে সেইভাবে তুমি নিজেকে প্রস্তুত করে নিয়ে যাও। আর অবশ্যই আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো তোমরা যদি ভালো করে রপ্ত করে নিতে পারো তাহলে তোমরা এখানে পাস করে যাবে, এখানে তোমরা পাস করে যাবে, গ্যারান্টি দিয়ে দিলাম, 100% তুমি পাস করে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করার কমেন্টে জানিও। আর এরকম নিত্য নতুন প্রতিনিয়ত তোমাদের জন্য মাধ্যমিকের সাজেশান, উচ্চ মাধ্যমিকের সাজেশান, ক্লাস ইত্যাদি এই চ্যানেলে আপলোড করা হবে। এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। তোমাদের মাধ্যমিক পরীক্ষার যে উত্তর সেটের পুরো সমাধান আমাদের এই চ্যানেলে আমরা প্রোভাইড করছি। অবশ্যই মাধ্যমিক পরীক্ষা দিয়ে আসবে, এসে কোন উত্তরগুলো তুমি অঙ্কে কত পেয়েছো, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ইতিহাস, ভূগোলে কত নম্বর করে পাচ্ছ, অবশ্যই চ্যানেলে আসবে, এসে তোমরা মিলিয়ে নেবে। আর তোমরা কত পাচ্ছ অবশ্যই আমাদের কমেন্টে জানাবে। তো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো অন্য ভিডিওতে। ধন্যবাদ।